এই এলাকায় ছোটোকাল থেকে আজকে ২০ বছর ধরে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা কইরা চলতেছি, আল্লাহ চালাইতেছে। ঠান্ডা ভিতর ভুট্টা বেশি মাইসে ভুট্টা পছন্দ করে। মানিকগঞ্জ, শ্যামবাজার, কারণ বাজার এসব এলাকা থেকে আসে। পার পিস একটা ছোটো আছে, বড় আছে, মানে সাইজ বুঝা দাম। ১৫ টাকা আছে, ১০ টাকা আছে। কাঁচা নিলে ২০ টাকা আর পোড়া নিলে ৩০ টাকা। কত নানান দোকানের অনেক দূরের থেকে আমার যে মানুষ আমাকে অনেক পছন্দ করে, অনেক দূরের থেকে আমার ভুট্টা খাইতে আসে। আমি একলা বেশি না, আমার আরও লোক আছে, তারাও বিক্রি করে, ঠিক আছে। তাকেও ১০০ পিস করে দেই, যা বেচতে পারে। প্রতিদিন ৪,০০০, ৩,০০০ এমন বেচাকিনি হয়। মাস শেষে থাকে ২০-৩০ হাজার থাকে।